যত দিন যাচ্ছে গরম যেন বেড়েই চলেছে, আর এই গরমকালে অয়েলি স্কিনের সমস্যা যেন আরও বেড়ে যায়। তার উপর ব্রণের সমস্যা, সানট্যানের সমস্যা, আর এই গরমকালে কাজের জন্য আমাদেরকে তো বাইরে যেতেই হয়, বাড়ি বসে থাকলে তো হয় না। আর বাইরে থেকে বাড়ি ফেরার পর পুরো মুখের অবস্থা যেন আরও বেহাল হয়ে যায়। তারপর সামনেই রয়েছে বিভিন্ন অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, পার্লারে যাবার মতো সময় নেই। তাহলে ঝটপট করে আজকে রেমেডিটা একবার ব্যবহার করে দেখো। এই রেমেডিটার জন্য তোমাদেরকে কী কী উপাদান নিতে হবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে, সব কিছুই বলে দেবো। আর যে কোনো রেমেডি ব্যবহার করার আগে একটু ধৈর্য নিয়ে করো। তো চলো বন্ধুর, আজকে রেমেডিটা দেখে নাও। সবার প্রথমে আমি ফেসটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে ফেসটাকে তোমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিও। চাইলে তোমরা ফেস ওয়াশও কিন্তু ব্যবহার করতে পারো। এরপর বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এখানে এক চামচ মতো বেসন। রান্নার যে গুঁড়ো বেসন হয় আমি এখানে সেটাই নিয়েছি। তারপর এর সঙ্গে নিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর এর সঙ্গে আমি মিশিয়ে নেব এরকম একটা ছোট্ট কফির প্যাকেট। এই প্যাকেটটার দাম দু টাকা। তোমরা কিন্তু যে কোনো মুদিখানার দোকানেই কিন্তু এই প্যাকেটটাই পেয়ে যাবে। অনেকেই বলো নাকি দু টাকার কফি পাউডার পাওয়া যায় না, কিন্তু খোঁজ নিয়ে দেখো পেয়ে যাবে। এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি হাফ চামচ মতো অ্যালোভেরা জেল। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা চাইলে গাছের অ্যালোভেরা পাতাটাও নিতে পারো। এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি এক চামচ মতো গোলাপ জল। তোমরা চাইলে নর্মাল জলও দিতে পারো। তারপর এই সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমার ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। আর এটাকে যদি তোমরা হাতে, পায়ে, গলাতে, এমনকি পুরো শরীরেও লাগাতে চাও তাহলে কিন্তু এর পরিমাণটাকে বাড়িয়ে নিও। এটা কিন্তু তোমরা পুরো বডিতেই কিন্তু ব্যবহার করতে পারো। এটা কিন্তু সানট্যান তোলার জন্য খুব ভালো একটা ফেস প্যাক। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এটাকে আমি এরপর আমার মুখের মধ্যে ব্যবহার করব। তো পুরো মুখের মধ্যে এটাকে আমি একটু মোটা লেয়ারে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারবে। এটার মধ্যে যেহেতু কফি পাউডার দিয়ে দেওয়া আছে সেই জন্য ত্বকের মধ্যে থাকা যে কোনো ট্যান কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। অনেকেই ভেবে থাকো যে কফি কিন্তু মুখের মধ্যে ব্যবহার করা ঠিক নয়, কিন্তু যে কোনো রেমেডি কিন্তু রেগুলার ব্যবহার করা উচিত নয়। আজকে হয়তো তুমি একটা ফেস প্যাক ব্যবহার করলে, দুদিন মধ্যিখানে গ্যাপ দিয়ে ব্যবহার করো, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। ফেসের সঙ্গে সঙ্গে আমি এটা গলাতেও ব্যবহার করে নিচ্ছি। তারপর এটাকে একটু শুকনো হওয়া পর্যন্ত রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, তারপর সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারো, কারণ ছেলেদেরকে অনেক সময় কাজের জন্য বাইরে যেতে হয়, তারাও কিন্তু এটা অনায়াসে ব্যবহার করতে পারো।
যে কোনো রেমেডি ব্যবহার করার পরে অবশ্যই কিন্তু যে কোনো ধরনের একটা টোনার ব্যবহার করতে হবে। টোনারের জন্য আমি এখানে নিয়েছি রোজ ওয়াটার। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো। এরপর ব্যবহার করে নিচ্ছি ময়শ্চারাইজার। যেহেতু এটা গরমকাল, সেই জন্য আমি একটা জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করছি। ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। অনেকেই হয়তো বলে থাকো যে গরমকালে মুখ প্রচণ্ড অয়েলি হয়ে যায়, তারপর ময়শ্চারাইজার দিলে আরও অয়েলি লাগবে, কিন্তু সেটা নয়। ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই করে তোমাদেরকে ব্যবহার করতে হবে। আর এই রেমেডিটা যদি তোমরা দিনের বেলায় করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন মেখে নিও, আর যদি রাতের বেলায় করে থাকো তাহলে শুধু ময়শ্চারাইজার মাখো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।